আমাকে বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হয় এবং নিয়ম অনুযায়ী আমার বক্তব্যটা আসলে আমাদের সিভিল সার্জন মহোদয়ের পরেই আমার বক্তব্যটা পড়ে। আর উনি এত চমৎকার বক্তব্য দেন যে ওনার বক্তব্যের পরে আসলে আর বলার তেমন কিছু থাকে না। তো তারপরেও নিয়ম মেনে কিছু কথা বলতে হবে। আর যেহেতু আমরা ইউনিফর্মের চাকরি করি, পুলিশ আনসার সহ ইউনিফর্মের চাকরির মধ্যে কিন্তু একটা আলাদা একটা মানে আমি মনে করি একটা মহব্বত কাজ করে, একটা সম্পর্ক তৈরি হয়। ইউনিফর্ম মানেই ইউনিফর্ম, তাই না? মানে সিভিল এবং ইউনিফর্ম এটার মধ্যে একটা পার্থক্য কিন্তু বিরাজ করে। অর্থাৎ আমরা কিন্তু সুশৃঙ্খল বাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী সহ আর্মি সহ বিজিবি সহ যত ইউনিফর্ম জব আছে, এই ইউনিফর্ম জবগুলোর মধ্যে একটা ইউনিফর্মিটি আছে, অর্থাৎ আমরা প্রশিক্ষিত, তাই না? এজন্য যেখানেই যাই, যেহেতু আনসার বাহিনীর, আনসার ও ভিডিপি বাহিনীর সদস্য সংখ্যা বাংলাদেশে একষট্টি লক্ষেরও অধিক, সো প্রত্যেকটা গ্রামে গঞ্জে মহল্লায় এলাকাতে এলাকাতে কিন্তু আপনাদের উপস্থিতি পাওয়া যায়, দেখা যায়। এবং আমি যখনই যে এলাকাতে যাই, আমি কিন্তু সে এলাকার আগে ইউনিফর্মধারী যারা আছে, ইভেন গ্রাম পুলিশ, তাদেরকে পর্যন্ত খুঁজি। আর আইন শৃঙ্খলা রক্ষা করতে যে পর্যন্ত যে পরিমাণ লোকবল আসলে দরকার, শুধু পুলিশ বাহিনীতে কিন্তু সেই পরিমাণ লোকবল নাই। এজন্য আপনারা হয়তো খেয়াল করে দেখবেন যে আমাদের দৈনন্দিন যে সকল কার্যক্রম, যেমন ওয়ারেন্ট তামিল, নিয়মিত মামলার আসামি ধরা ইত্যাদি কাজে কিন্তু আপনাদের সহযোগিতা আমরা নিয়ে থাকি। এবং আপনারাও এই সহযোগিতাগুলো কিন্তু অনেক স্বাচ্ছন্দ্যে এবং খুব মানে আন্তরিকতার সাথেই করে থাকেন। এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এর আগেও অনেক অনেক বক্তব্য বক্তারা বলে গেছেন যে বাংলাদেশ আনসার বাহিনীর কিন্তু ইতিহাস অনেক পুরাতন। পুলিশ বাহিনীর সাথে সাথে আনসার বাহিনীরও কিন্তু ইতিহাস একই সাথে জড়িত, একই সাথে একই টাইপের কাজ আমরা করে থাকি। যেমন উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ থেকে শুরু করে এ পর্যন্ত যতগুলো বড় বড় গুরুত্বপূর্ণ ঘটনাবলী ঘটেছে বাংলাদেশে, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পর থেকে যে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যে ঘটনাবলীগুলো ঘটেছে, সেখানে কিন্তু আনসার বাহিনীর প্রত্যক্ষ প্রত্যক্ষ সহযোগিতা এবং প্রত্যক্ষ ভূমিকা কিন্তু সেখানে ছিল। অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষার্থে দেশের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দুর্যোগ মোকাবেলায় পুলিশের সাথে বিভিন্ন অন্যান্য বিভিন্ন বাহিনীর সাথে আনসার বাহিনীরও গৌরবোজ্জ্বল ভূমিকা আছে।
আমরা যখনই যে কোনো ধরনের জাতীয় কোনো গুরুত্বপূর্ণ ইভেন্ট সংগঠিত হয়, যেমন জাতীয় নির্বাচন, স্থানীয় সরকারের অন্যান্য নির্বাচন সহ জাতীয় বিভিন্ন প্রোগ্রাম সমূহ আমরা যখন দেখে থাকি, সে সকল প্রোগ্রামে কিন্তু পুলিশের সাথে সাথে আনসার বাহিনীও কিন্তু প্রত্যক্ষভাবে আমাদের সাথে কাজ করে। এজন্য বাংলাদেশটাকে আমরা যদি উন্নত রাষ্ট্রে পরিণত করতে চাই, বাংলাদেশকে যদি আমরা উন্নত রাষ্ট্রের কাতারে দেখতে চাই, তাহলে এই যে আনসার বাহিনীর যে একটা বিশাল সংখ্যা, একষট্টি লক্ষের উপরে আনসার বাহিনীর সদস্য সারা বাংলাদেশে আছে। আমাদের সম্মানিত সিভিল সার্জন মহোদয় বলেছেন যে এই যে বিশাল সংখ্যা, এই বিশাল সংখ্যাকে কিন্তু আমরা কাজে লাগাতে পারি এবং সরকারের নিশ্চয়ই সেই উদ্দেশ্য, সেই লক্ষ্য আছে। কারণ আনসার সদস্যরা তো প্রশিক্ষিত, এই প্রশিক্ষিত এটা বিশাল বাহিনীকে যদি আমরা যে কোনো ভালো কাজে যদি লাগাতে পারি, তো এইটার যে একটা ফলাফল, এটা একটা বড় একটা ফলাফল আকারে আসে। তো এই জন্য নিশ্চয় সরকারের সে ধরনের পরিকল্পনা আছে এবং কাজ আনসার বাহিনী কাজ করেও যাচ্ছে। তো আজকের এই যে জেলা সমাবেশ দুই হাজার পঁচিশ, এই জেলা সমাবেশে আমাকে এখানে বিশেষ অতিথি হিসেবে দাওয়াত দিয়েছেন, এজন্য জেলা আনসার কমান্ডেন্ট মহোদয়কে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আজকের অনুষ্ঠানের যিনি প্রধান অতিথি আছেন আমাদের উপমহাপরিচালক স্যার, স্যার এখানে এসেছেন, আমাদের জেলায় স্যারকে স্বাগতম জানাই, জেলা পুলিশের পক্ষ থেকেও স্যারকে স্বাগতম জানাচ্ছি। এবং এবং জেলা সমাবেশ দুই হাজার পঁচিশ সফল হোক, সাফল্যমণ্ডিত হোক, এই শুভকামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।